হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সাইবার পাঠশালা মূলত স্কুলের ছাত্র ছাত্রী এবং তাদের অভিভাবকদের সাইবার প্রতারণার ক্ষেত্রে কি কি করণীয় বা কতটা সাবধানতা অবলম্বন করা উচিত এই বিষয়গুলোর উপর একটি সচেতনমূলক ক্যাম্প করা হয় হরিপালের একটি সভাকক্ষে হরিপাল তারকেশ্বর এবং সিঙ্গুর ব্লকের ছাত্রছাত্রী এবং তাদের অভিভাবকরা এই সচেতনমূলক কর্মসূচিতে অংশগ্রহণ করেন মূলত অনলাইন লেনদেনে প্রতারণা সমাজ মাধ্যমে প্রতারণা লোন দেওয়ার নামে প্রতারণা প্রলোভনমূলক ফোন কল আধার জালিয়াতি সহ একাধিক বিষয়ে সাইবার প্রতারণা কিভাবে হয় এবং প্রতারণা হওয়ার আগে পর্যন্ত কি কি করা উচিত প্রত্যেকটি বিষয়ের উপর হাতে নাতে শেখানো হয় ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের তিন দিন ধরে চলবে এই কর্মসূচি সাইবার পাঠশালা কর্মসূচিতে উপস্থিত ছিলেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার সহ কামনা সেন সহ জেলা পুলিশের উচ্চপদস্থ অফিসার থেকে পুলিশ কর্মীরা হুগলি গ্রামীণ পুলিশের সাইবার ক্রাইম বিভাগের অফিসাররা সাইবার প্রতারণা বিষয়ে পাঠদান করেন ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশী সেন জানান মূলত এলাকার ছাত্রছাত্রীরা সমাজ মাধ্যমে প্রতারণার ফাঁদে পড়েন তাদের সচেতন করতে এই বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে হুগলি গ্রামীণ পুলিশের পক্ষ থেকে হাতে নাতে ছাত্রছাত্রী এবং অভিভাবকদের সচেতন করা হচ্ছে যাতে করে সাইবার প্রতারণা কমানো যায় হুগলির হরিপাল থেকে প্রবীর বসুর রিপোর্ট कि मार एक बोलो ना फेसबुक के जेक आउट फ्रेंड रिक्वेस्ट एक्सेप्ट करो ना फेसबुक के जब अपनी को वीडियो कॉल आज चें बाबा के करके बाबा मारा कि तू तो मतलब स्मार्टफोन लिए चें व्हाट्सएप फेसबुक खूब मजा लगेगा देख के बाबा मारा के फ्रेंड्स वाली ने उधर मजा लगेगा ठीक है रात तो में घुमाना लगे फेसबुक पर चें तो मतलब बाबा को तो मतलब चले आज मेरा फोर्स करो आप मतलब बाबा मार कहाँ ঠিক আছে ওরা দেখবে রাতে ঘুমানোর আগে ফেসবুক করছে ইনস্টাগ্রাম করছে ভিডিওস বানাচ্ছে ভালো সব ঠিক আছে एवरीथिंग ইজ রিকোয়ার্ড কোনো অসুবিধা নাই কিন্তু কি করলে কি হবে আর কি কি ক্রাইমস হয় এই যে সাইবার দুনিয়াটার মধ্যে এটা জেনে রাখা খুবই দরকার আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি যেখানে একটু স্কুলের মতন এখানে পাঁচটা স্কুলস এসছে আর কি তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের যেন মানে হেডকোয়ার্টার সাবডিভিশনের যেন তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুল আমরা কভার করবো তিন দিনে আর কি আর এখানে আপনার দেখছে দেখতে পাচ্ছেন মানে উপরে যেটা ছিল আর কি ইটস ভেরি ইন্টারাক্টিভ ওয়ে আর কি মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং মানে কী কী অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি যেটা ফেস করা হয়েছে যেটা ওইটাকে একটু ইন্টারাস্টেড করে বাচ্চাদেরকে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বুঝানো হচ্ছে আর কি সাইবার যেটা আছে মানে সাইবার ক্রাইম যেটা আছে এটা যে পোল্ডে বাড়ছে আর কি কর্মবাস বাড়ছে আর কি তো ওটাকে প্রিভেন্ট করা খুবই দরকার তো এটার জন্যই সাইবার পাঠশালাটা কোভিড রুলাল পলিস করা হয়েছে মধ্যে এই সচেতনতা বৃদ্ধির ফলে কি সাইবার প্রচারণা কমবে দেখেন আমার না আমাদের লজিকটা এটাই আছে কি বাচ্চাদেরকে পড়াচ্ছে মানে বাচ্চাদেরকে বোঝানো হচ্ছে বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে ওরা প্রতিটা বাচ্চা গিয়ে অ্যাটলিস্ট ওর মা বাবা ভাই বলতে তো বলবে এটা আমি স্টার্টিংয়ে ওদেরকে বললাম যে এটা তোমাদেরকে দেখানো হচ্ছে কিন্তু হোল পয়েন্টে তোমরা গিয়ে মা বাবাদেরকে বুঝাবে কি আজকাল তো ফেসবুক ইনস্টাগ্রাম সব সবই আজকাল সবাই ইউজ করছে আর কি তো অনেকজন না জানে না কি কখন কে কী ক্লিক করলে আর কি কী হয়ে যায় তো আমরা আশা করছি আর কি তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আরো প্রিভেন্ট করতে পারবো এটা বলতে পারছি না মানে এটা আমার কাছে আইডিয়া কিছু করা হচ্ছে আমরা এটা কন্টিনিউ করবো যখন আমি হেডকোয়ার্টার সাব ডিভিশন থেকে আমরা করলাম এটা আমরা আরামবাগেও করবো আমরা আজকেই কথা বলছিলাম আরামবাগে করবো এই কনসেপ্টই আর কি তিন দিনে ম্যাক্সিমাম কুড়িটা স্কুল টার্গেট করা হয় আর আপনি দেখবেন কি ফিফটি স্কুল সরি হিউজ নাম্বার সরি আমি আপনি জাস্ট ইয়ে বলুন টোটাল ফিফটি স্কুলস আপনি এখানে কভার করছেন তিন দিনে তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাবডিভিশনে যদি আমরা করি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে আর টার্গেটটা হলো কি পড়ুয়া যারা আছে ওদেরকে আমরা টার্গেট করছি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বা ফ্যামিলি বুঝতে আপনাদের দেখবেন আপনারা আমরা কাউন্টার লাগিয়েছি ডিফারেন্ট টাইপস অফ ফ্রডে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস অফ কাউন্টার আলাদা আলাদা কাউন্টার লাগানো আর তো কাউন্টারে এই যে এখন যেটা চলছে ইনিশিয়ালি একটা ডেমনস্ট্রেটিভ ভিডিও চলছে আর কি দেখানো হচ্ছে আর কি হচ্ছে কী হয় কী না হয় কী ক্লিক করলে কী হয় আর কি তো কালকে যেরকম আমি বললাম একটা ফেস আপনার হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল করে দেখানো হবে আর কি তো মেন যেটা আছে ওটা হলো ফেসবুকে যেটা হয় পরিচয় হয়ে ফেসবুকে আমার ফ্রেন্ড লিখবে যেটা আমরা ভয় পাই যেটা আমরা চাই না যেটা কোনোভাবে হোক বলে কি নিজেরা নিজেদের পার্সোনাল কোনো ইমেজেস ফটোজ ভিডিওস কিছু শেয়ার করে দেওয়া এবং এরপরে যেটা ব্ল্যাকমেলিংয়ের যেটা বা ইউনো যেটা হয় আর কি তো এটা আমরা চাই না কিন্তু এটা খুবই ট্রোম্যাটিক এক্সপিরিয়েন্স একটা এজার মানে একটা পড়োয়ার জন্য আর সবচেয়ে ইম্পর্টেন্ট এটা বলবো অ্যাপার্ট ফ্রম ফিনান্সিয়াল ক্রাইম যেটা যেটা হয় আর কি তো দেখে দেখবেন আপনার আমাদের ডিফারেন্ট কাউন্টার্স হয়ে আছে যা যা ডিফারেন্ট টাইপস অফ ক্রাইম হয় ওটা কি বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি আফটার এই ডেমনস্ট্রেশন স্যাটেস্টেশনের পরও করা হবে যেটা হয়েছে কালকে রাতে দুটা দুটা দুটার সময় ইনসিডেন্টটা হয়েছে আর কি যেখানে আপনার নকশা মোড়ে যেখানে শ্যুট আউটটা হয়েছিল আর আর বাইকে ছিল যাদের ভিক্টেমকে সঙ্গে সঙ্গে সরিয়ে দিয়ে ওদেরকে ট্রিটমেন্ট চলছে আর কি অ্যান্ড আমরা অলরেডি রাত্রের বেলায় ইনফ্যাক্ট আর্লি মর্নিংয়ে বলতে পারি আর্লি লেট নাইট আর্লি মর্নিংয়ে আমাদের অলরেডি প্রপার সেকশন দিয়ে আমাদের কেসও হয়ে গেছে এবং আমাদের পুলিশের টিম এবং আমাদের পুলিশের পুরো ইউনিট সিনিয়র অফিসার সহ এখানে ভিজিট করেছে অ্যান্ড ইনভেস্টিগেশন প্রসিডস যখনই কোনো আপডেট হবে আপনি ডেফিনেটলি আপনাদেরকে আপডেট করবেন এখন দেখেন যারা ভিকটিমস আছেন ওরাও কিছু নাথিং ঠিক নাথিং কিছু বলতে পারছিল না কি কেন হলো বা কী হলো কি বাট উইল ডেফিনেটলি সাইবারের সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প ট্যাম্প সবসময় করছিলাম আর কি তো আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক তো এখানে সাইবার পাঠশালা আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি যে এখানে একটু একটা স্কুলের মতনই এখানে পাঁচটা স্কুলস এসছে আর কি তো এটা তিন দিন চলবে এখানে এই সাবডিভিশনের জন্য মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করব তিন দিনে আর কি আর এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ভিতরে মানে উপরে যেটা ছিল আর কি ভেরি ইন্টারাক্টিভ ওয়ে আর কি মানে কোনো এখানে কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কী কী হয়েছিল অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি যেটা ফেস করা হয়েছে যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি সাইবার যেটা আছে মানে সাইবার ক্রাইম যেটা আছে এটা যে পোলটি বাড়ছে যে পরিবার বাড়ছে আরিভেন্ট করা খুবই দরকার পাঠান করা আছে কি বাচ্চাদেরকে মানে বাচ্চাদেরকে বোঝানো বা বাচ্চাদেরকে দেখানো হচ্ছে ওরা প্রতিটা মা বাবা ভাই তো বলবে যেটা আমি ওদেরকে বললাম এটা তোমাদেরকে দেখানো হচ্ছে কিন্তু হোল পয়েন্টে তোমরা কি মা বাবাদেরকে বুঝাবে কেউ কি আজকাল তো ফেসবুক ইনস্টাগ্রাম সব সবই আজকাল সবাই ইউজ করছে আর কি তো অনেকজন জানে না কি কখন দিয়ে কি ক্লিক করলে আর কি কি হয়ে যায় তো আমরা আশা করছি আর কি তো এটাতে অ্যাটলিস্ট লোকরা মানে আমরা আরো প্রিভেন্ট করতে পারবো সবচেয়ে তো স্যার রাজ্যে কে এটা প্রথম এটা বলতে পারছি না আমি মানে এটা আমার কিছু আইডিয়া নেই তো করা হচ্ছে আমরা এটা কন্টিনিউ করবো যেরকমই হেডকোয়ার্টার সাব ডিভিশন থেকে আমরা মানে ডিভিশন পুলিশ ডিভিশন থেকে চালু করলাম এটা আমরা আরামবাগেও করবো আমরা আজকেই কথা বলছিলাম আর আমরা কি করবো এই কনসেপ্টটি আর কি তিন দিনে ম্যাক্সিমাম কুড়িটা স্কুল টার্গেট করার ছিল আর আপনি দেখবেন কি ফিফটি স্কুল সরি হিউজ নাম্বার আই এম সরি আমি আমি জাস্ট ইয়ে বলব টোটাল ফিফটি স্কুলস আমরা এখানে কভার করছি তিন দিনে তো আপনি বুঝতে পারছেন এরকম করে যদি প্রতিটা সাবডিভিশন যদি আমরা পড়ি তো কতটা স্কুলস আর কতটা বাচ্চাদেরকে আমরা কভার করতে পারবো আর টার্গেটটা হলো ওটা কি ওই টিন এজ যারা পড়ুয়া যারা আছে আর কি ওদেরকে আমরা টার্গেট করছি ওরা নিজেও বুঝবে এবং ওদের মা বাবা বা ফ্যামিলি মেম্বারদের ক্ষেত্রে কেউ বুঝতে স্যার মূলত কোন কোন বিষয়গুলোর উপর এই সাইবার প্রতারণার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোর উপর পাঠদান করা হচ্ছে দেখেন আমাদের আপনি জোর কোনটার উপর আমি আমি বলছি আর কি আমাদের দেখবেন আপনারা আমরা কাউন্টার লাগিয়েছি ডিফারেন্ট টাইপস অফ ফ্রড এন্ড ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস অফ কাউন্টার আলাদা আলাদা কাউন্টার লাগানো হয় তো কাউন্টারে এই যে এখন যেটা চলছে ইনিশিয়ালি একটা ডেমোনস্ট্রেটিভ ভিডিও চলছে আর কি দেখানো হচ্ছে আর কি কী হচ্ছে কী হয় কি না হয় কি ক্লিক করলে কি হয় আর তো কালকে যেরকম আমি বললাম একটা ফেস আপনার হোয়াটসঅ্যাপ ফেক ভিডিও কল করে দেখানো হবে আর কি তো মেন যেটা আছে ওটা হলো ফেসবুকে যেটা হয় পরিচয় হয় ফেসবুকে ইউনো ফ্রেন্ড রিকোয়েস্ট যেটা আমরা ভয় পাই যেটা আমরা চাই না যেটা কোনোভাবে হোক বলে কি নিজেরা নিজেদের ইউনো পার্সোনাল কোনো ইমেজেস ফোটোস ভিডিওস কিছু শেয়ার করে দেওয়া এবং এরপরে যেটা ব্ল্যাকমেলিংয়ের যেটা ইউনো যেটা হয় আর কি তো এটা আমরা চাই না কারণ এটা খুবই ট্রোম্যাটিক এক্সপিরিয়েন্স একটা টিনেজার মানে একটা পড়ুয়ার জন্য আর কি সবচেয়ে ইম্পর্টেন্ট আমি এটা বলবো অ্যাপার্ট ফ্রম ফিনান্সিয়াল ক্রাইম যেটা যেটা হয় আর কি